উত্তর কলকাতার খান্না মোড়ে নন্দনবাগান ফ্রেন্ডস ক্লাবে তেত্রিশতম গনেশ পুজোর উদ্বোধন হয়ে গেল খুবই ঘটা করে। কলকাতার প্রাচীনতম গনেশ পুজোর মধ্য দিয়ে এই পুজো অন্যতম। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রেয়া পান্ডে। ক্লাবের সদস্যদের পক্ষ থেকে জানানো হয়, তেত্রিশ বছর আগে যখন তারা গনেশ পুজো শুরু করেন তখন কলকাতায় সেভাবে গনেশ পুজোর প্রচলন হয়নি। মানুষ অবাক হয়ে দেখত সেই পুজো। তারা জানান, এক সপ্তাহ ধরে চলবে তাদের বিভিন্ন অনুষ্ঠান।
গণপতি বাপ্পার কাছে বললাম যেন নিজের দু হাতে যেন মেয়েদের সুরক্ষাটা নিজের হাতে তুলে নেয়। আর এই যা পরিস্থিতিতে আমরা যাচ্ছি, এই পরিস্থিতি কোনো একটা সুরাহা হোক। মানুষ খুব মানুষ খুব হয়রান, সচেতন, দুঃখিত, রেগে, কষ্টে, নিপীড়িত, নির্যাতিত, মানুষ খুব হেল্পলেস ফিল করছে। এই পরিস্থিতি থেকে যেন গণপতি বাপ্পা এই এমন কিছু করে। দেখুন, ভগবানই তো ম্যাজিক করে। মানুষ হাতটা জোর করে একটা মূর্তির দিকে কেন তাকায়, যেটা কেউ পারছে না, যাকে কেউ খুঁজে দিতে পারছে না, ভগবান যেন ঠিক তাকে কোনো না কোনোভাবে চিহ্নিত করে দেয়, যাতে এরকম হিংস্র মানুষ, এরকম পশুরা খোলা না ঘুরে বেড়ায়।
এটা আমাদের দীর্ঘদিন এই পুজোটা হয়ে এসছে। আর আজকে যে শ্রেয়া পান্ডে এসেছিলেন, উনার বাবা আজকে যা যিনি আমাদের মধ্যে নেই, উনি দীর্ঘ সময় আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, আমাদের এই পুজোকে সহযোগিতা করে গেছে। আজ এই নিয়ে পঁয়ত্রিশ বছর হচ্ছে, তেত্রিশ তেত্রিশ বছর হচ্ছে। তারা মায়ের পুজো হয়, ফের আপনার লকডাউনে সোশ্যাল ওয়ার্কার কাজ হয়েছে, এমনিও আমাদের সোশ্যাল ওয়ার্কার কাজ হয়, আমাদের হ্যাঁ রক্তদান শিবির হয়, সব কিছু মিলিয়ে হয়।
মানুষ স্বইচ্ছায় আসে। আমাদের খান্না মোড়ে এটা থার্টি থ্রি ইয়ার্সের, যখন কেউ গণেশ পুজো করতো না তখন ভাবতো কি এটা কী নিয়ে আসছে, কী ঠাকুর এটা।
এটা দূর দূরান্ত আমাদের সবাই সব জায়গায় জানা।
সেই সময় থেকে এই পুজোটা আজকে হয়ে এসছে। আজকে তো জায়গায় জায়গায় মানুষ দেখতে পাচ্ছে যে গণেশ পুজো হচ্ছে, এটা গণেশ। আজ থেকে আপনি তেত্রিশ পার্সেন্ট ব্যাকে যাবেন তো আশা করতাম গণেশ নাম জানতো, কিন্তু গণেশ ঠাকুরটা কী কেউ জানতো না। একটাই জানতো কি এখানে সবথেকে কলকাতায় বিগেস্ট পুজো আছে দুর্গা পুজো, তারপরে আছে কালী পুজো, তারপরে আছে ছট পুজো, যেভাবে আমাদের চলে আসে। এবার মানুষ জানতে পেরেছে কি গণেশ পুজোটা কী জিনিস, কি হয়, কীরকম সিদ্ধি বিনায়কের কীরকম উদাহরণ আছে এবং তার কেমনি পরিমাণ পাই মানুষজন পাওয়া যায়। এবার এই পুজো থেকেই সব পুজো শুরু হয় আমাদের, এবং আমাদের এরপরে থেকে এক একটা পুজো পরস্পর লেগে থাকে। আমাদের এটা নন্দনবাগান ফ্রেন্ডস ক্লাব থেকে আমাদের এটা আয়োজিত করা হয়। আমাদের এখানে সোশ্যাল ওয়ার্কার কাজ বলতে গেলে কারো আমাদের নিজস্ব যে কোনো কারো ওষুধ কেনার পয়সা নেই, কেউ ধরুন খুব কষ্ট হয়ে আছে, তাদের পাশে আমাদের নন্দনবাগান ফ্রেন্ডস ক্লাব সবসময় দাঁড়ায়।
হ্যান্ডিক্যাপকে সোশ্যাল ওয়ার্কার চেয়ার দেওয়া
যতটা যার যখন যে প্রয়োজন সেগুলো আমরা করি, ক্লাব মাধ্যম থেকে দেওয়া হয়।
ক্লাব মাধ্যম থেকে দেব।
শীতকালে যেমন আমাদের অনেক কিছু বস্ত্র বিতরণ হয়, অনেক নানা রকমের কালচার করি আমরা। এই আমাদের নন্দনবাগান ফ্রেন্ডস ক্লাব আমাদের খান্না মোড়ে একটা অনেক বড়ই একটা পুজো, এটা আমরা করে তুলতে পেরেছি। এবারে দেখি আগে কি করতে পারি।
আমি চাই কি সবাই ভালো থাকুক, সুখে থাকুক, কোনো অসুবিধা কারণ না হোক।